শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা বিআরপি অথবা বিআরসি নিয়ে খুবই চিন্তিত ছিলেন, আপনারা জানেন যে গত দুই দিন আগে আপনাদের জন্য একটা সুসংবাদ আসছে। সেই সুসংবাদটি হলো যে যাদের বিআরপি কার্ডের অথবা বিআরসি কার্ডের মেয়াদ চলে যাবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, সেই সময়টাকে বৃদ্ধি করে কিন্তু একত্রিশে মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ করা হয়েছে। মানে আরও তিন মাস সময় দেওয়া হয়েছে আপনাদের ই ভিসা করার জন্য। সুতরাং আপনারা যারা খুবই চিন্তিত ছিলেন যে আপনাদের বিভিন্ন কারণেই, টেকনিক্যাল কারণে আপনাদের বিআরপি কার্ডকে কার্ড থেকে আপনাদের ই ভিসায় রূপান্তর করা সম্ভব হচ্ছে না বা বিভিন্ন জটিলতার কারণে আপনারা করতে পারতেছেন না, আপনাদের বিআরপি কাজ কাজ করতেছে না, বিআরপি কার্ড কাজ করতেছে না, অথবা হোম অফিসের সার্ভারের কারণে হয়তো আপনাদের ই ভিসার কার্যক্রম স্থগিত হয়েছে, আপনারা করতে পারতেছেন না বিভিন্ন জটিলতার কারণে, যারা ই ভিসা এখনও করতে পারেন নাই তাদের জন্য সুসংবাদ হচ্ছে যে এই সময়টাকে বাড়িয়ে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত করা হয়েছে। আমি মনে করি এই সময় দেওয়ার কারণে আপনাদের অনেক উপকার হবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনারা ই ভিসায় সহজে ট্রান্সফার করতে পারবেন এবং এই সময়ের মধ্যে হোম অফিসের যে টেকনিক্যাল জটিলতা রয়েছে সেই জটিলতা কেটে যাবে ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, মনে করেন যে আপনার বিআরপি কার্ডের মেয়াদ চলে যাবে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই মাসে আপনাদের বিআরপি কার্ডের মেয়াদ চলে যাবে। যদি বিআরপি কার্ডের মেয়াদ এই মাসে চলে যায় তাহলে আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন বা চিন্তা করতে পারেন যে বিআরপি কার্ডের মেয়াদ চলে যাওয়ার পরে আমরা আসলে কি দেখাবো, আমাদের যে রাইট টু ওয়ার্ক অথবা রাইট টু রেন্ট হিসাবে আমাদের এমপ্লয়ারকে কী দেখাবো বা বিভিন্ন জায়গায় আমরা কী দেখাবো। আপনারা যে ই ভিসা করেছেন, আপনারা যে ই ভিসা করেছেন এই ই ভিসাটিকে অবশ্যই দেখাবেন, অবশ্যই আপনারা দেখাবেন এটা। এবং যারা ই ভিসা করতে পারেন নাই, কোনো চিন্তা করার কোনো কারণ নাই, আপনাদের রাইট টু ওয়ার্ক কন্টিনিউ করবে, আপনাদের রাইট টু রেন্ট এটা কন্টিনিউ করবে এবং এবং আপনাদের যতগুলো প্রয়োজন রয়েছে তা কন্টিনিউ করতে পারবেন একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। সুতরাং এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপাতত ডিসেম্বরে কিন্তু বিআরপি এবং বিআরসি কার্ড ই ভিসায় ট্রান্সফার করার যে প্রক্রিয়া এটা শেষ হচ্ছে না, আর তিন মাস সময় আপনারা পেয়েছেন। আশা করি প্রিয় দর্শক আপনারা উত্তর পেয়েছেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলবো যে ইমিগ্রেশন হচ্ছে এমন একটি জিনিস যে জিনিসে আপনারা সবসময় কেয়ারফুল থাকবেন, সবসময় কেয়ারফুল থাকবেন এবং যে জিনিসটি মনে করেন আপনাদেরকে করার জন্য বলা হবে সেই জিনিসটি যথাসম্ভব আপনারা করে নেবেন। অপেক্ষা করবেন না যে আমি মার্চে গিয়ে করব, যেহেতু মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত সময় বৃদ্ধি করা হয়েছে, আমি মার্চে গিয়ে করব, এই ধরনের চিন্তাভাবনা আপনারা করবেন না। যথাসম্ভব যথাসম্ভব আপনাদের কাজটিকে আপনারা সম্পন্ন করে ফেলবেন, কারণ বিভিন্ন সময় কিন্তু জটিলতা তৈরি হতে পারে। এমন একটা সময় জটিলতা তৈরি হলো যখন আপনার হাতে আর সময় নেই, তখন করণীয় কি? করণীয় কিছু করার থাকবে না। এজন্য আপনাদের সবার প্রতি আমার শুভকামনা রইল এবং আপনাদের বিভিন্ন জটিলতার কারণে বিভিন্ন ইমিগ্রেশন ইস্যু নিয়ে আমাকে আপনারা ডাইরেক্ট প্রশ্ন করতে পারেন, আমি সর্বদা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালো কাজগুলোকে কবুল করে নিন এবং আপনাদের সবার পথ চলাকে আরও সহজ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।